নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘটনাটি নয়ই আগস্ট দু হাজার চব্বিশ আরজিকর হাসপাতালের অভ্যন্তরেই কর্মরত অবস্থায় খুন হয়েছিলেন, ধর্ষিতা হয়েছিলেন একজন ডাক্তারি ছাত্রী। সেই ঘটনা অত্যন্ত উদ্বেগের এবং দুর্ভাগ্যজনক। গোটা পশ্চিম বাংলার পাশাপাশি ভারতবর্ষ শোকে বিহ্বল হয়ে পড়েছিল, কিন্তু বাংলা সেদিন দেখেছিল এক নতুন সামাজিক আন্দোলন। সেই সামাজিক আন্দোলনে অবশেষে প্রবেশ করেছিল বেশ কয়েকজন বিপ্লবী ডাক্তার। তারা কেউ বামপন্থী, কেউ অতি বামপন্থী, কেউ নকশাল, কেউ অতি নকশাল সংগঠনের সঙ্গে যুক্ত। তারা সেই আন্দোলনকে সমাজের হাত থেকে নিয়ে তাদের রাজনৈতিক আন্দোলন তৈরি করেছিল। সেই ডাক্তারি ছাত্ররা আজকে কেউ কেউ সেলিব্রিটি হয়েছেন, বড় বড় বিজ্ঞাপন তাদের নামে কলকাতার রাস্তায় দেখা যাচ্ছে। কেউ কেউ আবার বিপ্লবী নেতা হয়েছেন বিভিন্ন বামপন্থী দলের। আগামী নির্বাচনে হয়তো তারা লড়াই করবেন। তারা সেই অভয়ার মৃত্যু, অভয়ার মৃত্যুকে নিয়ে কত বড় একটা নোংরা রাজনীতি করেছিল তা আপনাদের সামনে তুলে ধরব। সেই অভয়ার আন্দোলনকে তারা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে যেয়ে টাকা তুলেছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। অভয়ার বিচারের দাবিতে মুক্ত হস্তে দান করেছিলেন, কিন্তু দীর্ঘ দশ মাস অপেক্ষা করার পর সমাজের বিভিন্ন স্তরের মানুষ সেই টাকার হিসাব চেয়েছিলেন। সেই টাকার হিসাব চাওয়া নিয়েও এই বিপ্লবী অনিকেত মাহাতো তিনি বলেছিলেন যে গণ আন্দোলনে টাকা খরচ হয়। স্বামী বিবেকানন্দ এরকম আন্দোলন করেছিলেন, মহাত্মা গান্ধী এরকম আন্দোলন করেছিলেন, চিত্তরঞ্জন দাস আন্দোলন করেছিলেন, তারাও নাকি টাকা তুলেছিলেন। সে টাকার কি তারা হিসাব দিয়েছিলেন? কারণ এই বিপ্লবী অনিকেত মাহাতো, কিঞ্জল নন্দ, দেবাশিস হালদারেরা তারা নিজেদের স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী ভাবতে শুরু করেছেন। সেই বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় রয়েছে, কিভাবে নেতাজি সুভাষের সঙ্গে স্বামী স্বামী বিবেকানন্দের সঙ্গে কিভাবে মহাত্মা গান্ধীর সঙ্গে তাদের তুলনা করেছিলেন। তাদের আন্দোলন ছিল ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলন, আর এদের আন্দোলন ছিল নেতা বানানোর আন্দোলন। একটা জায়গায় তারা সফলতা পেয়েছেন, তারা নেতা হয়েছেন। তাদের টিভিতে পর্দায় বারবার ছবি ভেসে আসে এখনো। সেই আন্দোলনের হিসাব চেয়েছিল সাধারণ মানুষ, কারণ যে সাধারণ মানুষ বিচার চেয়েছিলেন সেই বিচারকেও বিলম্বিত করেছেন এই জুনিয়র ডাক্তারেরা। রাজ্য সরকার আন্দোলন করছিল, রাজ্য পুলিশ আন্দোলন করছিল, কলকাতা পুলিশ সেই আন্দোলনের মাঝে তাদের তদন্তটুকু চালিয়ে গেছিলেন। সেখানে সঞ্জয় রায়কে তারা গ্রেপ্তার করেছিলেন, কিন্তু এই বিপ্লবী ডাক্তারেরা তাতে খুশি ছিলেন না, তারা সিবিআইকে ডেকে এনেছিলেন। গতকাল তারা গণ কনভেনশন ডেকেছিলেন, সেখানে অনিকেত মাহাতো বললেন এর চেয়ে স্কুলের বাচ্চাকে দিয়ে তদন্ত করালে বোধহয় তদন্ত ভালো হতো। যে সিবিআইকে তারা ডেকে নিয়ে এলেন, তাদের তদন্তেই আবার ভরসা রাখতে পারছেন না এতদিন পরে। যাকগে দীর্ঘ আট দশ মাস পরে তারা হিসাব দিয়েছেন। সেই হিসাব যদি আপনারা শোনেন আপনারা চমকে উঠবেন। কেউ কেউ তো সেই হিসাব নিয়ে ইতিমধ্যে গণমাধ্যমে হাসির খোরাক করে তুলেছেন এই জুনিয়র ডাক্তারদের। আপনাদের আগে হিসাবগুলো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এরা ডাক্তারি ছাত্র, অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রী, কিন্তু অঙ্কে তারা কতটা কাঁচা তা কিন্তু তাদের এই হিসাব থেকেই বুঝতে পারবেন। আপনাদের সেই পরিসংখ্যানটা তুলে ধরছি, আগে সেই পরিসংখ্যানটা তুল শুনুন। তারা এই আন্দোলনের জন্য তুলেছিলেন তিন কোটি আটান্ন লক্ষ একুশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা।
তারা খরচ করেছেন অনশনের জন্য চার লক্ষ উনষাট হাজার নশো একুশ টাকা। অনশনের জন্য কিসের এই প্রায় পাঁচ লক্ষ টাকা খরচ হয়, তাই ডাক্তারেরাই বলতে পারবেন। ধর্ণা মঞ্চের খরচ দেখিয়েছেন ছ লক্ষ ছাব্বিশ হাজার টাকা। ধর্ণা মঞ্চে যে চার পাঁচটি ত্রিপল লাগানো হয়েছিল এবং কয়েকটি টেবিল চেয়ার পাতা পাতা হয়েছিল আর বেশ কিছু পাখা লাগানো হয়েছিল, তার বাজার মূল্য যদি দেখা হয় সেই সম্পত্তির বাজার মূল্য হবে মেরে কেটে পঞ্চাশ হাজার টাকা। তার জন্য এই ধর্ণা মঞ্চের খরচ দেখানো হয়েছে ছ লক্ষ ছাব্বিশ হাজার টাকা। কারণ বাজার থেকে এই জিনিসগুলো কিনলে সেই টাকায় খরচ হয়। আইনি লড়াইয়ে খরচ হয়েছে সাতচল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো আটষট্টি টাকা। তাদের হয়তো সুপ্রিম কোর্টে বৃন্দা গ্রোভার, বিকাশ ভট্টাচার্য আইনি লড়াই লড়েছিলেন, তাহলে তাদের পিছনে এই টাকা খরচ হয়েছে, তা হিসেব থেকে তাদের পরিষ্কার। মিছিল, সমাবেশ এবং কনভেনশনে খরচ হয়েছে তিন লক্ষ সাতচল্লিশ হাজার নশো ছাব্বিশ টাকা। অভয়া ক্লিনিকে খরচ হয়েছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার ছশো ছেষট্টি টাকা। স্বাস্থ্য ভবনের সামনে তারা যে অবস্থান করেছিলেন সেখানে তাদের খরচ হয়েছে সতেরো লক্ষ পঁচানব্বই হাজার তিনশো তিরাশি টাকা। এই বিপ্লবী ডাক্তাররা আন্দোলন করতে গেছিলেন, তারা জল খেয়েছেন, খাবার খেয়েছেন। আন্দোলনের খরচ তারা দেখিয়েছেন দু লক্ষ চল্লিশ হাজার টাকা। কারণ এই গণ আন্দোলনে নাকি যারা যায় তারা নাকি এই অভয়ের যে ক্লিনিক তৈরি হয়েছিল, অভয়ের যে মঞ্চ তৈরি হয়েছিল, সেখান থেকে তাদের নাকি জল এবং খাবারও দেওয়া হয়েছে। যাতায়াত খরচ, মানে এই নেতারা যে যাতায়াত করেছেন, কখনো ধর্মতলা এসেছেন, কখনো আরজি করে গেছেন, কখনো স্বাস্থ্য ভবনে গেছেন, তাতে খরচ হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার আটশো নব্বই টাকা। সাউন্ড বক্স এবং মাইক লাগানো হয়েছিল এক লক্ষ উনসত্তর হাজার টাকা। মানে সেই দুটি বক্স লাগানো ছিল, একটা মাইক এবং তার যন্ত্রপাতি, তাতে নাকি তার যে বাজার মূল্য মেরে কেটে তিরিশ হাজার টাকা হবে, সেখানে খরচ হয়েছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা। গণ কনভেনশন, মাঝে মধ্যে নেতা তৈরি হতে হলে গণ কনভেনশন করতে হয়, কারণ এগুলো সব সেই স্বাধীনতা আন্দোলনে শোনা যেত। সেই গণ কনভেনশনে খরচ হয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, আর এখনো বেঁচে আছে দু কোটি উনত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ছেষট্টি টাকা। তারা মোট টাকা তুলেছিলেন কত দেখাচ্ছেন? তিন কোটি আটান্ন লক্ষ একুশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এই টাকার সুদ কত তা কিন্তু এই বিপ্লবী ডাক্তারেরাই বলতে পারবেন। কিন্তু আন্দোলন করতে যে খাবার খেয়েছেন, জল খেয়েছেন, তার মানে অভয়ার মৃতদেহকে সামনে রেখে সেই টাকা তুলে সেই টাকাতে তারা খেয়েছেন, সেই টাকাতে তারা যাতায়াত করেছেন, সেই টাকাতে তারা আন্দোলন করেছেন, সেই টাকাতে আন্দোলন করে তারা নেতা তৈরি হয়েছেন। এই নির্লজ্জ নেতাদের আপনারা কি বলবেন? এরা ডাক্তার, এদের জন্যই তিরিশ বত্রিশ জন প্রান্তিক গরিব মানুষের প্রাণ হারিয়েছে, কারণ তারা কর্মবিরতি করেছেন। আপনারা ভূভারতে শুনতে পারবেন না যে ডাক্তারদের কর্মবিরতি, মানে এক কথায় বলতে গেলে ডাক্তারদের হরতাল। তাদের যে চাকরির মূল সূত্র, চাকরির যে মূল সত্য, সেটাকে তারা ঠান্ডা ঘরে পাঠিয়ে দিয়ে তারা ধর্মঘট করেছেন। সেই ধর্মঘটের সময় তারা কি করেছেন? রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ড থেকে কোটি কোটি টাকা তুলেছেন, বিভিন্ন বেসরকারি হাসপাতালে তারা চিকিৎসা করেছেন বিভিন্ন প্রান্তিক রুগীদের, কারণ যাদের আরজিকর থেকে ফিরিয়ে দেন, এসএসকেএম থেকে ফিরিয়ে দেন, তাদের বাইপাসের বেসরকারি হাসপাতালে মোটা টাকাতে তাদের অপারেশন করেন, তাদের চিকিৎসা করেন। অবশেষে আট দশ মাস পরে তারা হিসাব দিলেন। এই হিসেব দেওয়ার পর তাদের কি লজ্জা হয় না? কারণ মঞ্চে সেদিন, অর্থাৎ গতকাল যখন তারা এই গণকনভেনশনে হিসাব দিচ্ছিলেন, তখন অভয়ার বাবা মা মঞ্চে বসেছিলেন। তাদের বুকের যন্ত্রণাটা ভাবুন, সেই কন্যাহারা বাবা মা বিচার চাইছেন, বিচার দাবি করে রাস্তায় রাস্তায় ঘুরছেন, আর তার মেয়ের মৃতদেহকে সামনে রেখে এই বিপ্লবী ডাক্তারেরা অভয়া ক্লিনিক তৈরি করছেন, আন্দোলনের নামে কোটি কোটি টাকা নয় ছয় করছেন। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধীর সঙ্গে এরা নিজেদের তুলনা করেন। তারা আন্দোলন করেছিলেন, তারা হিসাব দেননি, তাহলে এই বিপ্লবী ডাক্তারদের কেন হিসাব দিতে হবে? সত্যি এই অর্বাচীন ডাক্তারদের কি বলে সম্বোধন করব জানি না, তবে সোশ্যাল মিডিয়াতে তাদের নিয়ে যে ট্রোল হচ্ছে তা কিন্তু আগামী দিনের সোশ্যাল মিডিয়ার ব্যবসায়ীদের একটা নতুন বস্তু হয়েছে। আপনারা দয়া করে ডাক্তারি পেশা ছেড়ে ওই লাল ঝান্ডা ধরুন, গেরুয়া ঝান্ডা ধরুন, মানুষের মাঝে মিশে পড়ুন, ছাব্বিশের বিধানসভায় লড়াই করুন। দেখবেন আপনার একজন সহকর্মীর মৃতদেহকে নিয়ে যে রাজনীতি করেছেন তা বাংলার মানুষ আপনাদের কি বলে সম্বোধন করছে। নমস্কার। আমার এই ছোট্ট পর্বটি যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, প্রয়োজনে শেয়ার করবেন।